দুর্গা মাই কি, দুর্গা মাই কি। কইও, কইও, কইও রে ভ্রমর, কৃষ্ণরে বুঝাইয়া। মুই রাধা মইরা যামু, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে কি বলবো এখন আর, এই যে উনি কিন্তু আসলে সুন্নি দাবি করে, আটরশির বিশিষ্ট খাদেম ও কেন্দ্রীয় লিডার মাওলানা জামশেদ কাবির বাকিবিল্লাহ ওনার নাম। দেখেন, ওনারা সুন্নি দাবি করে, সুন্নি দাবি করে এগুলো কি বলতেছে? জয় দুর্গা মাই কি জয়, এরপরে তো কি ভ্রমর কইও গিয়া, নাউজুবিল্লাহি মিন জালিক। এরাও নাকি সুন্নি। এদেরও কিন্তু বড় বড় আলেম আছে। মানে কি বলবো, আর বলার মতো কোনো ভাষা নেই। এর পরবর্তীতে দেখেন, আটরশি হুজুরের বড় নাতির বিয়ে তথা চাচা মিয়ার বিয়ের অনুষ্ঠানে ডিজে পার্টি। আটরশি পীরের বড় নাতির বিয়ের মধ্যে কি মায়া অবস্থাটা দেখেন আপনারা। মানে কি বলবো, এটা তো মানে একবার ডিজে পার্টির ফেল করে ফেলতেছে। একটা ডিজে পার্টিতে আমি মনে করি এরকম নাচ, এরকম গান বাজনা বাজে বলে আমার মনে হয় না, যেটা পাইছে যে আটরশি হুজুরের বড় নাতির বিয়ের মধ্যে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করুক। এরাও কিন্তু সমস্যাটা হচ্ছে ভাই, আমি এদেরকে নিয়ে কথা বলতাম না, এরা নিজেদেরকে সুন্নি দাবি করে, সুন্নি দাবি করে এই সমস্ত বেয়াদবরা সুন্নিয়তকে কলঙ্কিত করতেছে। আর আমাদের কিছু মন ভোলা বোকা মানুষ আছে, এদেরকে যায় আবার সাপোর্টও দেয়, এদের আবার পূজা করে। এর পরবর্তীতে দেখেন, মানে আমি দেখাইতে আছি একটা মিনিট, এই যে দেখেন আটরশি হুজুরের বসার স্থান তার ছেলে আমিরের সেজদা। এই যে দেখেন,
কালে আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাউজুবিল্লাহ, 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 নাউজুবিল্লাহ। দেখেন, নাউজুবিল্লাহ, কি বলবো, আমার মানে বলার মতো কোনো ভাষা নাই, কি বলবো আমি এদেরকে নিয়ে বলেন। বসার স্থানকে সেজদা করতেছে, চেয়ারকে সেজদা করতেছে, খাটকে সেজদা করতেছে, আবার এরা সুন্নি দাবি করতেছে। এদেরও হুজুর আছে, এদের হয়ে দালালি করার মতো লোক আছে। মানে আমি সত্যি কথা, আমার বলার মতো কোনো ভাষা নাই। এই সমস্ত এই যে এরা নিজেদেরকে সুন্নি, আরো অসংখ্য ভিডিও আছে, এরকম অসংখ্য ভিডিও আছে, মানে যেগুলো দেখাইতে গেলে আমি মনে করি সারাদিন একটা শেষ হয়ে যাবো গা। এই যে ভণ্ডগুলা, এই ভণ্ডদের বিরুদ্ধে কোনো কথা বললে করে কি, অনেক সুন্নি ভাইদের মনে কষ্ট দেয়, বা এদেরকে কিছু বলিয়েন না, এরা সুন্নি। খাট পূজা করে, চেয়ার পূজা করে, মাজার পূজা করে, এরাও নাকি সুন্নি। আবার বিয়ার নামে গান বাজনা করে, এরাও নাকি সুন্নি। আবার কি জয় দুর্গা মাই কি, এরাও নাকি সুন্নি। আমি আসলে গালিগালাজ করতে পারতেছি না ওনাদেরকে, কারণ গালিগালাজ করলে এমনিতে সুন্দর করে বলবো যে ওনার ভক্ত মুরিদদের মনে কষ্ট চলে যাব। অথচ ওনারা সত্যটা মানতে রাজি না। ওনার পীর বলছে খাটের পূজা করো, খাটের যাই সেজদা দিব। ওনার পীর বলছে চেয়ারকে পূজা করো, চেয়ারকে যাই পূজা করবো। ওনার পীর বলবো মাজারে সেজদা করো, মাজারে যাই সেজদা করবো। ওনার পীর বলবো গাঞ্জা খাও, এরা যাই গাঞ্জা খাইবো। ওনার পীর বলবো বিয়ের মধ্যে নাচানাচি করো, এরা বিয়ের মধ্যে নাচানাচি করবো। ওনার পীর বলবো জয় দুর্গা মাই কি বলো, ওনারা জয় দুর্গা মাই কি বলবো। অথচ কোরআন কি বলছে, সুন্নাহ কি বলছে, এটা এরা দেখার টাইম নেই। এরা এটা দেখার মতো কোনো সময় নাই। এই সমস্ত পীর পূজারি, এই সমস্ত খাট পূজারি, এই সমস্ত চেয়ার পূজারি, এই সমস্ত গাঞ্জাখোর থেকে আল্লাহ তাআলা সুন্নিয়তকে হেফাজত করুক, সুন্নিদেরকে হেফাজত করুক।